ওজন এবং বডি ফ্যাট কমাতে নাকি রুটি এবং ভাত খাওয়া যাবে না, কারণ এগুলোর মধ্যে নাকি বেশি পরিমাণে ফ্যাট থাকে, বেশি পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। হ্যাঁ, আমি মানছি এগুলোর মধ্যে খুব বেশি পরিমাণে ফ্যাট এবং কার্বোহাইড্রেট থাকে, কিন্তু তার মানে এটা না যে ওজন কমানোর জন্য এটাকে আমরা পুরোপুরিভাবে অ্যাভয়েড করব। ওয়েট লসের মেন ফান্ডামেন্টালি হচ্ছে ক্যালোরি বার্ন করা। আর আপনি যদি ওজন বাড়াতে চান তাহলে দু হাজার ক্যালোরি থেকে হাজার ক্যালোরি খরচ করতে হবে, আর হাজার ক্যালোরি অবশিষ্ট রাখতে হবে ওয়েট বাড়ানোর জন্য। আর ওজন কমানোর জন্য ঠিক অপোজিট, যতটা ক্যালোরি আপনি ইনটেক করছেন ঠিক ততটা বা তার বেশি আপনাকে খরচ করতে হবে, তবে আপনার শরীরের ওজন কিন্তু কমে আসবে। আর আজকের আমরা এই ভিডিওতে জানবো যে আমাদের শরীরের ক্যালোরিটাকে কীভাবে আমরা খরচ করব, পুরো সকাল থেকে রাত্রি অবধি আমরা কী খাবো, দ্রুত ওয়েট লস করতে আমাদের দুটো উপায় কী কী রয়েছে, এই বিষয়ে আজকে আমরা ডিটেলস আলোচনা করব। আর সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো আপনারা গুগল, ইউটিউব, ফেসবুকে অনেক ভিডিও পেয়ে যাবেন এই ফ্যাট লস নিয়ে, কিন্তু সেখানে কখনো এটা মেনশন করা হয় না যে ফ্যাট কত প্রকার। আমার মনে হয় যে আপনাদের মধ্যে অনেকে জানেন যে ফ্যাট কত প্রকার হয়ে থাকে। তাই ফ্যাট কমানোর আগে জানতে হবে ফ্যাট কী বা ফ্যাট কত প্রকার। এই বিষয়টা বুঝে গেলে আপনাদের শরীরের ওয়েট বা ফ্যাট দ্রুত কমিয়ে তুলতে পারবেন। এবার জানবো আমরা ফ্যাট কত প্রকার। বন্ধুরা, ফ্যাট দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে ভিসরাইল ফ্যাট, একটা হচ্ছে সাবকিউটেনিয়াস ফ্যাট। আর এই দুটোর মধ্যে সবথেকে মারাত্মক হচ্ছে এই ভিসরাইল ফ্যাট, যেটা আমরা সকলেই সাফার করছি আজকাল। এটা কি? এটা আমাদের পেটের যে অংশটা দেখতে পাচ্ছেন, পেটের যে একটা মোটা চর্বি, এই চর্বির ভেতরে আমাদের কী কী পার্টস থাকে, যেমন প্যানক্রিয়াস থাকে, ইন্টেস্টাইন থাকে, লিভার থাকে, কিডনি থাকে, ঠিক তাই না? তো এই ভিসরাইলটা কি আমাদের পেটের যে একটা মোটা চর্বি, এই চর্বির ভেতরে যে অর্গানগুলো আছে, এই অর্গানগুলোর উপরে একটা লেয়ার পড়ে যায়, এটাকে বলছে ভিসরাইল ফ্যাট। আর এই ভিসরাইল ফ্যাটটা যখন আস্তে আস্তে ডে বাই ডে বেড়ে যায়, তখন আমাদের যে শরীরের যে অর্গানগুলো আছে, পেটে যে অর্গানগুলো আছে, যেগুলো নাম বললাম, সেগুলো প্রপারলি ফাংশান করতে পারে না, সেগুলো প্রপারলি কাজ করতে পারে না। এই যেমন ধরুন যে আজকাল খুব কমন একটা প্রবলেম ফ্যাটি লিভার। এই ফ্যাটি লিভার হয় কিন্তু এই ভিসরাইল ফ্যাটের কারণেই। আর এই ভিসরাইল ফ্যাটটা ডে বাই ডে বাড়তে শুরু করলে আমাদের শরীরে ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, ফ্যাটি লিভারের মতো মারাত্মক মারাত্মক সমস্যা আমাদের সম্মুখীন হতে হয়। আর সাবকিউটেনিয়াস ফ্যাটটা হচ্ছে আমাদের স্কিনের ঠিক নিচের অংশটা, এই যে ফ্যাট, এটাই হচ্ছে আমাদের সাবকিউটেনিয়াস ফ্যাট। আর এটা হচ্ছে আজকালকার মেন কমন প্রবলেম, যেটা দেখতেও খুব খারাপ লাগে, কিন্তু এটার সাথে সাথে ভিসরাইল ফ্যাটটা আমাদের শরীরে বেশি পরিমাণে ক্ষতি করে। আর এই দুটো ফ্যাটকে কমাতে পারলে তবেই আমাদের শরীরটা হেলদি থাকবে, মজবুত থাকবে, স্ট্রং থাকবে। আর এই দুটো ফ্যাটকে কীভাবে বার্ন করবো, কী করে খরচ করবো, কীভাবে কমিয়ে তুলবো, এই বিষয়েই আজকের আমার এই ভিডিওটি। শরীরে ওজন আর ফ্যাট কমিয়ে তোলার জন্য এই পৃথিবীতে দুটো উপায় রয়েছে। Number one diet, number two exercise. এই পৃথিবীতে এই দুটো উপায় হচ্ছে সবথেকে অ্যাডভান্স লেভেলের ট্রিটমেন্ট। এটার পরে আর কোনো ট্রিটমেন্ট হয় না। এমন কোনো ট্রিটমেন্ট নেই যে পাঁচ দশ দিন বা পনেরো দিন আপনার ফ্যাট বা ওয়েট কমিয়ে তুলবে, শুয়ে বসে থাকবেন, কোনো রকম কিছু করবেন না, খাবেন দাবেন, চুপচাপ শুয়ে বসে থাকবেন, তাহলে কখনোই কিন্তু ফ্যাট কমবে না। আর এমন কোনো প্রোডাক্ট আছে বলে আমার জানাও নেই। আর যদিও বা থাকে, সেটা আপনার ফ্যাট কমিয়ে তুললে সেটা আপনার শরীরটাকে খারাপ করে তুলবে, আপনার শরীরের অর্গানগুলোকে ড্যামেজ করে দেবে। তাই সেসব আর্টিফিশিয়াল বা কৃত্রিম উপায় অ্যাপ্লাই না করে ন্যাচারালি যে ট্রিটমেন্ট আছে সেটাকে আমাদেরকে গ্রহণ করাটাই হচ্ছে সবথেকে বুদ্ধিমানের কাজ। আর এই জন্য বন্ধুরা, আমরা সকাল থেকে রাত্রি অবধি কী খাবো আর কী খাবো না, এটার উপরে আমরা মেন ফোকাস রাখছি। অ্যান্ড সেকেন্ড আমরা ইউজ করবো ওয়ার্কআউট কী রয়েছে, কারণ এই দুটোই হচ্ছে আমাদের ওয়েট লস করার জন্য মেন ফান্ডামেন্টাল। আর এই দুটোকে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে এবং মেনে চলতে হবে। আর এই জন্য আমাদের লাইফস্টাইলটাকে পুরো চেঞ্জ করতে হবে। আপনি যেরকম একটা লাইফস্টাইল নিজেকে লিড করছেন বা যেমনভাবে চলছেন, সেটা থেকে কিন্তু আপনাকে বেরিয়ে একটা নতুন দিশা দেখতে হবে, নতুন লাইফস্টাইল আপনাকে চুজ করতে হবে, তবেই কিন্তু আপনি নিজেকে ফিট অ্যান্ড হেলদি ফিল করতে পারবেন। আর এই জন্য বন্ধুরা সকালে উঠেই আমাদেরকে খালি পেটে ছটা থেকে সাতটার মধ্যেই এক গ্লাস ড্রিঙ্ক, হালকা কুসুম গরম জল, সাথে তিন থেকে চার চা চামচ অ্যাপেল সাইডার ভিনিগার। এটা আমাদের ইন্ডিয়াতে খুব কম পরিমাণে ইউজ হয়, আমরা বিভিন্ন রকম খাবারে এটা ইউজ করে থাকি, কিন্তু এটা বিদেশে খুব বেশি পরিমাণে প্রচলিত রয়েছে, ঠিক আছে। তো এই অ্যাপেল সাইডার ভিনিগার আমাদের ফ্যাট লুজ করতে, আমাদের চর্বিটাকে কমিয়ে তুলতে সাহায্য করে, both visceral and subcutaneous fat. তাই apple cider vinegar organic purchase করতে চাইলে আমার ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। এই অ্যাপেল সাইডার ভিনিগার তিন থেকে চার চামচ আমাদের সেই এক গ্লাস কুসুম গরম জলের সাথে মিশিয়ে সকালে ছটা থেকে সাতটার মধ্যে এটা পান করতে হবে। এবার আমাদের সাতটা থেকে আটটার মধ্যে থার্টি মিনিটস একটা ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, যেটাতে আমাদের পুরো শরীরের ঘাম বেরিয়ে যাবে, আর এই ঘামটাই হচ্ছে আমাদের শরীরের অতিরিক্ত ক্যালোরি। এবার আমাদের আটটা থেকে নটার মধ্যে নিতে হবে একটা হেলদি ব্রেকফাস্ট, যেটার মধ্যে কোনো রকম ফ্যাট থাকবে না, অয়েলি অ্যান্ড স্পাইসি খাবার থাকবে না। এই যেমন ধরুন যে গ্রিন স্যালাড, টমেটো, গাজর, স্প্রাউট মুগ এবং ছোলা, এগুলো একসাথে মিলিয়ে আমরা একটা হেলদি ব্রেকফাস্ট করে নিতে পারি। এছাড়াও বন্ধুরা ওটস ডালিয়া খেতে পারেন, ভেজিটেবল দিয়ে ওটস ডালিয়া মিশিয়ে খেতে পারেন, এটাও কিন্তু খুবই হেল্পফুল আমাদের ওয়েট লস করার জন্য, আমাদের এনার্জি লেভেলটাকে ব্যালেন্স রাখার জন্য। এরপর দশটা থেকে এগারোটার মধ্যে, আর নয়তো ব্রেকফাস্টের পরে আমাদের নিতে হবে ভিটামিন সি যুক্ত ফ্রুটস। এই যেমন ধরুন যে অরেঞ্জ, এই জাতীয় ফলগুলোর মধ্যে খুব বেশি পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের ইমিউনিটির সাথে সাথে আমাদের স্কিন গ্লো রাখতে, আমাদের স্কিনটাকে শাইনি রাখতে এবং চুল পড়া থেকে কমিয়ে তোলে। দুপুরের খাবারটা বন্ধুরা আমাদের একটা থেকে দুটার মধ্যে কমপ্লিট করতে হবে। আর খাবারে কী নেবো আমরা? যারা ভেজিটেরিয়ান তাদের জন্য প্রোটিন লেভেলটাকে ব্যালেন্স রাখার জন্য তিনটি খাবার খুবই important, paneer, number two rajma, number three বিভিন্ন রকম হোল গ্রেনস। এই যেমন ধরুন যে সয়াবিন সিড, সয়াবিন, এই টাইপের যেগুলো বীজ আছে সেগুলো থেকে কিন্তু খুব বেশি পরিমাণে প্রোটিন পাওয়া যায়। এবং যারা নন ভেজিটেরিয়ান তারা অবশ্যই মাছ মাংস খেতে চাইলে খেতে পারেন, কিন্তু সেখানে একটা লিমিটেশন আছে, সেটার মধ্যে তেল এবং মশলা খুব কম পরিমাণে ইউজ করতে হবে। এবং সাথে সাথে আপনারা যদি মনে এবং আপনারা যদি মনে করেন দুপুরে এক প্লেট ভাত আর নয়তো দুটো রুটির সাথে এক বাটি সবজি ভেজিটেবল, আর এটাই হচ্ছে আমাদের ওয়েট লেভেলটাকে ব্যালেন্স রাখার সব থেকে ভালো সোর্স। এরপরে বিকেল চারটা থেকে পাঁচটার মধ্যে নিতে হবে ড্রাই ফ্রুট বা গ্রিন টি। বন্ধুরা গ্রিন টি অনেকেই ওজন কমানোর জন্য পান করে থাকেন, কিন্তু অনেকেই জানে না যে এই গ্রিন টি আমরা কীভাবে পান করব। গ্রিন টি আমাদের মধ্যে অনেকেই রাতে ঘুমোতে যাওয়ার পান করে থাকেন ওয়েট লসের জন্য, কিন্তু সেটা খুবই মারাত্মক ক্ষতিকর, কারণ এই গ্রিন টির মধ্যে থাকে খুব বেশি পরিমাণে ক্যাফিন, যেটা আমাদের রাতের নাইট রাতের নাইট স্লিপ সাইকেলটাকে ডিস্টার্ব করতে পারে। তাই গ্রিন টি নেওয়ার সবথেকে উপযুক্ত টাইম হচ্ছে সকালে খালি পেটে আর নয়তো বিকেলে চারটা থেকে পাঁচটার মধ্যে, এবং সাথে কোনো ড্রাই ফ্রুট আপনারা খেতে পারেন। এবং সাতটা থেকে আটটার মধ্যে বন্ধুরা আপনারা লিকুইড জাতীয় যেগুলো খাবার রয়েছে, এই যেমন ধরুন এই যেমন ধরুন যে ভেজিটেবল স্যুপ, হ্যাঁ, টমাটো স্যুপ এবং সামান্য রাইস কিন্তু আপনারা রাতে খেতে পারেন। রাইস আর রুটিটাকে আমাদেরকে রাখতেই হবে ডায়েটের জন্য, নইলে আমাদের শরীরে কার্বোহাইড্রেট কোথা থেকে পাবো? কার্বোহাইড্রেট আমাদের শরীরে দরকার আছে, কারণ কার্বোহাইড্রেট মানেই তো হার্মফুল না, কার্বোহাইড্রেট একটু হলেও আমাদের শরীরে দরকার আছে, নইলে আমাদের শরীরটা চলবে কী করে? এবং রাতের খাবারের দু থেকে তিন ঘন্টার মধ্যে আমাদেরকে ঘুমিয়ে পড়তে হবে, কারণ ওয়েট লসের জন্য আমাদের যতটা ইম্পর্টেন্ট ডায়েট ততটা ইম্পর্টেন্ট ওয়ার্কআউট, ততটা ইম্পর্টেন্ট আমাদের রেস্ট, আমাদের স্লিপ। তাই স্লিপটা আমাদের ইনকমপ্লিট রাখলে হবে না। আর ঘুমোতে যাওয়ার এক ঘন্টা আগে ঠিক আমাদের নিতে হবে আজওয়াইন টি। হ্যাঁ বন্ধুরা, আজওয়াইন টি ওয়েট লসের জন্য খুবই হেল্পফুল, কারণ এটি আমাদের ডাইজেশনটাকে বুস্ট করে, মেটাবলিজমটাকে ইনক্রিজ করে। আর মনে রাখার একটি বিষয় বন্ধুরা, প্রত্যেকটি মিল নেওয়ার আগে আধ ঘন্টা বা এক ঘন্টা আগে এক থেকে দুই গ্লাস জল পান করতে হবে, কারণ এই জল পান করার মাধ্যমে আমাদের কি খাবারের চাহিদাটা অনেকটা কমে যাবে এবং আমরা বেশি বেশি খাবার খাওয়া থেকে নিজেকে সংযত রাখতে পারবো। সাথে সাথে আমাদের দিনে দু থেকে তিন লিটার বা চার লিটার জল অবশ্যই পান করতে হবে। আমাদের শরীরটাকে সবসময় হাইড্রেটেড রাখতে হবে এবং সুগারি যেসব ফ্রুটস আছে, যেসব চিনিযুক্ত খাবার, মিষ্টিযুক্ত খাবার, রসগোল্লা, চিনি, এছাড়া অন্যান্য যেগুলো মিষ্টিযুক্ত খাবার রয়েছে, এগুলো থেকে কিন্তু আমাদের পুরোপুরি বেরিয়ে আসতে হবে। বাইরের প্যাকেজিং, বাইরে যেসব প্রসেসড ফুড হয়, জাঙ্ক ফুড, এগুলো থেকে কিন্তু আমাদেরকে পুরোপুরি অ্যাভয়েড করে চলতে হবে। আর আপনারা যদি এরকম একটা স্ট্রিক্ট একটা লাইফস্টাইল লিড করতে পারেন, স্ট্রিক্ট লাইফস্টাইল বেছে নিতে পারেন, তাহলে আপনারা পনেরো থেকে তিরিশ দিনের মধ্যেই রেজাল্ট নিজে দেখতে পাবেন। এবার বিষয় হচ্ছে ওয়ার্কআউট। ওয়ার্কআউট আমাদের ওজন কমানোর জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আমি এরপরে কোনো একটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো কী কী ওয়ার্কআউট আমাদের belly fat, আমাদের শরীরে ওজন কমানোর জন্য খুবই হেল্পফুল। ততদিন পর্যন্ত আপনারা নর্মাল যেগুলো এক্সারসাইজ হয়, নর্মাল যেগুলো ফ্রি হ্যান্ড যেগুলো এক্সারসাইজ হয়, সেগুলো আপনারা অবশ্যই করবেন এবং শরীরের ক্যালোরিটাকে বার্ন করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই গেল আমাদের আজকে কমপ্লিট ওয়েট লস সেশন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে রাখবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে রাখবেন। এবং আপনাদের মধ্যে কোনো রকম কোনো সমস্যা থাকলে, কোনো কোয়ারিজ থাকলে বা কোনো জানতে চাইলে সেটা কমেন্টে এসে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদেরকে রিপ্লাই করার। নমস্কার বন্ধুরা, সকলে সুস্থ সবল থাকবেন।